মুখ দেওয়া হলো, মুখের মধ্যে জিহ্বা দেওয়া হলো, এরপরে নাকের উপরে চোখ দেওয়া হলো। আল্লাহ পাক বলে, ও লোকমানের সন্তান, তুমি চিন্তা করেছ চোখ যদি পিছনে থাকতো আর নাক যদি পিঠের উপরে থাকতো, তুমি যখন বিরিয়ানি খাবে তখন ওই বিরিয়ানি পিঠের কাছে পাঠানো লাগতো যে সেন গন্ধ ঠিক আছে কিনা, চোখের কাছে পাঠানো লাগতো রং ঠিক আছে কিনা, জিহ্বার কাছে পাঠানো লাগতো স্বাদ ঠিক আছে কিনা। ও লোকমানের সন্তান, এত সুন্দর করে যে আল্লাহ তোমাকে বানিয়েছেন, মুখের সামনে খাবারটা যখন তুলে ধরো, চোখ তখন বলে রং ঠিক আছে, নাক বলে সেন্ট ঠিক আছে। কথা বলেন না কেন? অজু করার সময় আমরা হাতে পানি নিয়ে মুখে দেই কিনা, নাকে দেই কিনা?